আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Honda লিভো নিয়ে আসলাম আপনাদের জন্য, তেলে সাশ্রয়। তেল মানে যদি পাঁচটা বাইক থাকে তেলে সাশ্রয়ের মধ্যে, তার মধ্যে এটা একটা। আর জাপানি Honda কিন্তু এটা চালাইতে গিয়ে খুবই আরাম। এটা যারা চালাইছে Honda কোম্পানি, জাপানি কোম্পানি Honda লিভো, তারাই বুঝতে পারবেন। Honda র বাইক আমার কাছে দুইটা আছে, একটা এসপি শাইন ব্লু কালার এইটার মতোই, আর একটা আছে হচ্ছে Honda লিভো এটা। তো এটা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আমরা বিক্রি হওয়ার পরপরই। তো শোরুম কাগজ পরিবর্তন হওয়ার যাওয়ার পরপরই কিন্তু আপনি মালিক হয়ে যেতেছেন। আর আপনি মালিক যখন হয়ে যাবেন তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবেই করে নিতে পারবেন, কারণ বাইকটির মালিক কিন্তু আপনি হতে পারতেছেন। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি এখন শুরু করব সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা ময়লা পড়ে আছে, কাদা হচ্ছে, মানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু শোরুমে যেরকম টায়ার থাকে কিন্তু ওরকমই কিন্তু আছে টায়ারের কোয়ালিটি। এই যে ছোট ছোট ফুল এখন পর্যন্ত কিন্তু আছে এই ফুলগুলো, ঠিক আছে, এই ছোট ছোট বিট। মাঠগাটটাও দেখেন একদম নতুনের মতোই আছে এবং ফুল ফ্রেশ। আর এটা কিন্তু হাইড্রোলিক আছে এবং হাইড্রোলিকের ডিস্কটাও এভাবে চেক করে নেবেন যে আসলে নতুনের মতো আছে কিনা। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক, যার কারণে এত নিখুঁত আছে, ঠিক আছে। দেখুন একদম নিখুঁত, প্রথম মালিকের বাইক একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। এইদিকে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটার দিকে তাকান, একদম সুপার ফ্রেশ বাম্পার। আজ পর্যন্ত এই দিকে পড়েনি, তার প্রমাণ বাম্পারটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, ঠিক আছে। এবং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে থাকলে বাইক ফেরত। দেখেন ইঞ্জিনের স্টিকারটাই, আর কিছু বলার দরকার নেই, এই স্টিকারটাই প্রমাণ করতেছে বাইকটির এখন পর্যন্ত ইঞ্জিন শোরুম কন্ডিশন। সাইড কভারটাও দেখেন, পুরা চেন কভার ফুল ফ্রেশ এবং অরিজিনাল শাড়ি কাটার সহ। দেখেন এখানে ডিসকালার হয়েছে বসে বসে, তারপরেও অরিজিনাল রেখে দিয়েছি। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটা এখন নাম্বার সম্পর্কে বলবো, বাইকটা নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের আইডি অনুযায়ী। আর যখন আইডি অনুযায়ী আপনার এই বাইকটির মালিক হয়ে যাবেন, showroom কাগজ প্রথম মালিক আপনি হতে পারবেন, তখন যে কোনো জেলা থেকেই সহজভাবেই নিয়ম অনুযায়ী নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু অনেক অনেক নতুনের মতো আছে, দেখেন সুপার ফ্রেশ টায়ার, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের অংশগুলোও দেখুন ফুল ফ্রেশ আছে কিনা একটু দেখেন, একদম নিখুঁত আছে সাইড কভার পর্যন্ত। আর এই সাইডে পাওদানি, সাইলেন্সার, ডেকোরেশন সব কিছু করা আছে, আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। টাঙ্কির এই সাইডটাও দেখেন, Honda পাখাটা সহ একদম নিখুঁত আছে, Honda লিভো ফুল ফ্রেশ। টাঙ্কির দেখাইলাম, এখন ইঞ্জিনের সাইডটা দেখেন, ইঞ্জিনের এই সাইডটাও একদম untouch engine, showroom condition engine, আমি নিজে সাক্ষী বা নিজে প্রমাণ, বাম্পারটা সহ। এই সাইডের হ্যান্ডেলের এটা, তারপরে lever, visor, signal light full fresh, handle চাপা সুইচ দেখে নিন সুপার ফ্রেশ আছে কিনা দেখেন। বাইকটি চলা দেখাবো, 3000 প্লাস চলা বাইকটি, 3000 বাইকটি চলা দেখেন, 3000 প্লাস এই বাইকটি চলছে এবং টায়ারের সাথে কিলোমিটার পুরা বডি সব কিছুরই মিল আছে। তারপরেও মিটার দেখে কিনবেন না, গাড়ির কন্ডিশন এবং ইঞ্জিন দেখে কিনবেন, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি জি, সাউন্ড কোয়ালিটিও বাইকটির একদম নতুনের মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, একই কথা। বাইকটি যেহেতু প্রথম মালিকের বাইক, যদিও বয়স বেশি, 21-এর বাইক, সেহেতু বাইকটি চলছে কম, মানে সবার বাইক সমানভাবে থাকে না, এটা কিন্তু আপনারা জানেন। যেমন এই বাইকটি দিয়ে উদাহরণ দিই, এত সুন্দর নিখুঁত বাইক, প্রথম মালিকের বাইক, মানে আসলে এই বয়সে বাইক এত মানে ইঞ্জিন সাউন্ড এবং ইঞ্জিন আনটাচ পাওয়া এবং পুরা বডি ফ্রেশ পাওয়া খুবই কম পাওয়া যায়। তো কারণটা কি জানেন? নাম্বার ছাড়া ভয়তেই এনারা বের করে নাই, বেশি ব্যবহার করে নাই, অতি জরুরি যখন হয়েছে চুপে চাপে কিছু কিছু মানে সময়ে বের করেছে বা চালাইছে। এই কারণেই আমি আপনাদেরকে বলি যে প্রতিটা বাইক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া বাইকগুলো ভয়েতে কম ব্যবহার হয় বা কম ইউজ হয়, এটা সবাই জানে। তো এই বাইকটির দামে আসবে, বাইকটির দাম showroom কাগজ পরিবর্তন সহ দাম মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, fixed price, fixed price, fixed price.